হঠাৎ কেন ইউনুস সরকার মব এবং জঙ্গিবাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে? আমরা দেখেছি জুলাই অগাস্টে এই সরকার ক্ষমতা নেওয়ার পরে থেকে জঙ্গিবাদ বাংলাদেশে, মবতন্ত্র বাংলাদেশে একদম অহরহ সর্বত্র প্রচলিত ছিল। প্রেসিডেন্টের বিরুদ্ধে পর্যন্ত তারা মব করেছিল, তারা মব করে 32 নামা ভেঙে দিয়েছিল। তারা মব করে এখন কি করছে, রাস্তাঘাটে নানা রকম ব্যবসা প্রতিষ্ঠানকে তারা লুটে পুটে নিচ্ছে। তারা সংবাদপত্রের বিরুদ্ধে মবে দাঁড়িয়েছিল, তারা সেখানে জিয়াপতের আয়োজন করেছিল। সুতরাং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে গত ৮ মাস ধরে একটা মবতন্ত্র প্রচলিত আছে এবং সেটার বিরুদ্ধে আমাদের ভদ্র সমাজ, সভ্য সমাজ, সুশীল সমাজ মোটামুটি একটা কথাবার্তা বলেছে, কিন্তু তাদের রিচ তো আর আমাদের সরকার পর্যন্ত না। সুতরাং তাদের শক্তি আর মবের শক্তি দুটো এক হচ্ছে না, অথবা সমাজে সুশীল শক্তি মবের বিরুদ্ধে দাঁড়াচ্ছে না। তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে মবটাকে কি করছে, তারা জায়েজ করার চেষ্টা করছে। এবং সেই জন্যই আমরা দেখতে পাচ্ছি ডক্টর ইউনূস যখন বিদেশি প্রতিনিধিরা আসতো তখন বলতো যে ১৭ বছরের শাসক ছিল, তাদের বিরুদ্ধে একটু তো বিরুদ্ধ মত থাকবে, সুতরাং সেগুলোকে আমরা দমন পীড়ন করার চেষ্টা করা হয়নি। কিন্তু আমরা দেখতে পেয়েছি সেনাবাহিনী যখন মবের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, বঙ্গভবনের সামনে থেকে তাদেরকে দূর দূর করে কিন্তু তাড়িয়ে দেওয়া হয়েছিল কুকুরের মতো করে, ঠিক আছে? এখন যদি সরকার কঠোর অবস্থানে নেয়, সরকার যে কোনো সময় যদি কঠোর অবস্থানে নেয়, আমি বলেছি মব মানে কি? মব মানে হচ্ছে ৫-৬ জন বিভ্রান্তকারী না, যারা বিচ্ছিন্নতাবাদী, তারা একত্র হয়ে কোথাও জোর করা না, তাদেরকে দমন করা কোনো ব্যাপারই না। যদি এমন হতো যে বাংলাদেশের ১৮ কোটি লোকজন, তার মধ্যে ১৬ কোটি লোকজনই কোনো কিছুর পক্ষে, সেখানে সরকার কোনো কিছু করতে পারতো না। যেমন আমরা দেখেছি জুলাই আগস্টের বিপ্লবের ক্ষেত্রে আমরা দেখেছি সেখানে বাংলাদেশের আপামর জনসাধারণ সরকারের বিরুদ্ধে ছিল, কারণ সরকার লোকজনকে মেরে ফেলছিল, সরকার ১৮ বছর ১৭ বছর কোনো নির্বাচন দিচ্ছিল না, সরকার উন্নয়নের পথে ছিল, সব ঠিক আছে, কিন্তু নির্বাচন এবং জনমানুষের যে ভয়েস সেটাকে যদি কেউ না শুনে সেখানে জনবিদ্রোহ হতে পারে। সুতরাং জুলাই আগস্টের জিনিসটা ছিল জনবিদ্রোহ, সেখানে বিচ্ছিন্নতাবাদী কারো কোনো অবস্থান ছিল না, সেখানে আমরাও ছিলাম। সুতরাং এখন যেটা হচ্ছে, হাসিনা সরকার পালিয়ে গেছে, ইউনূস সরকার ক্ষমতা নিয়েছে, এখন নির্বাচনের পথে বাংলাদেশে যাওয়া উচিত, এটা হচ্ছে লজিক্যাল কনক্লুশন। এখন ইউনূস সরকার যেভাবে মবকে, জঙ্গিবাদকে প্রমোট করছে, সেখানে বাংলাদেশের সরকারের একটা অসৎ উদ্দেশ্যের হিসাব আমরা দেখতে পাই। সেজন্য আমরা দেখতে পাই নিউ ইয়র্ক টাইমসে বাংলাদেশের এটাই বলছে যে ডানপন্থীরা কি বাংলাদেশে আবার সে ফুলে ফেঁপে উঠতেছে, নাকি ইউনূস সরকার উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদেরকে জায়গা দিচ্ছে। কারণ হাসিনা সরকার বাংলাদেশ থেকে চলে যাওয়ার পরে বাংলাদেশের সমাজে বিশাল একটা ভ্যাকুয়াম তৈরি হয়েছে। এখন সেই ভ্যাকুয়াম হওয়ার সুযোগে এই বিভ্রান্তকারী দল যারা বামপন্থী ডানপন্থী, তারা যে উঠে আসছে, সেটা বাংলাদেশের সমাজের জন্য নতুন একটা অশনি সংকেত। সুতরাং ইউনূস সরকার এই যে উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদেরকে প্রমোট করছে, এখন যে তারা আবার তাদের বিরুদ্ধে কথা বলছে, এই কারণটা কি, এর নীতিগত অবস্থানটা কি? কিন্তু আমরা দেখতে পেয়েছি আবার সার্জিস হাসনাত নাকি আমাদের যেটা করেছিল আর কি, ইসরায়েল বা ফিলিস্তিন ইস্যুটাকে নিয়ে তারা প্রকাশ্যে কিন্তু তারা মবের জন্য বলেছিল যে বিক্ষোভ প্রদর্শন করার কথা বলেছিল, এবং তারই পরিপ্রেক্ষিতে জুতা অথবা কেএফসি এগুলোতে ভাঙচুর হয়েছে। এবং সেটা হয়েছে কোন দিন হয়েছে? যেদিন বাংলাদেশে বিনিয়োগ সম্মেলন চলছে সেদিন। সুতরাং আমরা দেখতে পাচ্ছি সরকার এবং সরকারের যে সমর্থক যেই গোষ্ঠীরা আছে তারা কি করছে, উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলাদেশের সমাজে যেটাকে বলে আর কি, জঙ্গিবাদকে উস্কে দিচ্ছে, মবতন্ত্রকে উস্কে দিচ্ছে, বাংলাদেশকে বিচ্ছিন্নতাবাদীদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে। এটা হচ্ছে সুস্পষ্ট ষড়যন্ত্রের ইঙ্গিত এবং এটা নিয়েই কথা বলছে নিউ ইয়র্ক টাইমস, এটা নিয়েই কথা বলবে সামনে হয়তো বা নানা রকম পত্রিকা, বিশ্ব মিডিয়া। বাংলাদেশ থেকে বিনিয়োগ চলে যাওয়া, এগুলা সবকিছু হচ্ছে তার সূচনা। এখন দেখা যাক আমাদের সামনে কি আসে। আমাদের যদি ভিন্ন মতামত থাকে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।